নমস্কার, Technical Guidance Bangla ইউটিউব চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি কথা বলবো এমন একটা পোর্টাল যেটা নিয়ে আপনারা প্রচুর ইনকাম করতে পারবেন, প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো সেই পোর্টালটা কি, তো পোর্টালটা কি এবং কত টাকা খরচা পোর্টালটা নিতে, তো এইসব বিষয়ে আলোচনা করব এবং পোর্টালটা কিভাবে পাবেন, তো কি কি ডকুমেন্টস লাগবে, সেই সব কিছু আমি আলোচনা করব আজকে এই ভিডিওতে। তো তার আগে একটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার এই ছোট্ট চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে আমি যখন কোনো নতুন ভিডিও পোস্ট করব তখন আপনাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে, তাতে করে আপনারা আগেই এই ভিডিওটা দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি চলে এসেছি এমন একটা কোম্পানি নিয়ে যেটা হলো Dogma Soft Limited. কোম্পানির নাম Dogma Soft Limited, যেটা একটাই পোর্টাল, একটা পোর্টালে অনেক রকম কাজ। যে কাজ হলো যেটাতে আপনি বিল পেমেন্ট করতে পারবেন, প্যান কার্ড করতে পারবেন, রিচার্জ করতে পারবেন এবং আরও অনেক রকম কাজ করতে পারবেন। যেমন কি আপনার আধার দিয়ে টাকাও তুলতে পারবেন। একটাই পোর্টাল, মাইক্রো এটিএম সিস্টেম আছে, তারপরে আছে আপনার AEPS আছে, মানি ট্রান্সফার আছে, প্যান কার্ড আছে, MATM আছে, ইন্স্যুরেন্স আছে, কুরিয়ার সার্ভিস আছে, রিচার্জ আছে, বিল পেমেন্ট আছে, EMI payment আছে। তো এতগুলো সার্ভিস এই কোম্পানিটাতে আছে। এই কোম্পানিটার নাম হচ্ছে Dogma Soft Limited. Dogma Soft লিমিটেডে kyc করতে গেলে মানে নিতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে? বেসিক ডকুমেন্টস যেটা লাগবে আপনার আধার কার্ড, প্যান কার্ড, আপনার এক কপি পাসপোর্ট সাইজ ফটো, আপনার শপ যে আপনার দোকান যেটা আছে দোকানের আপনি বাইরে দাঁড়িয়ে একটা দোকানে একটা ফটো লাগবে এবং আপনার প্যান কার্ড, আধার কার্ডের একটা ফটো কপি আর আপনার ব্যাংক পাসবুকে একটা ফটো কপি। তো এই কয়েকটা জিনিস দিলেই আপনি এই পোর্টালটা পেয়ে যাবেন এবং খুব অল্প পরিমাণে, খুব অল্প খরচাতে এই পোর্টালটা আপনি পেয়ে যাবেন। তো আমি দেখাবো যে আমি আজকে কেওয়াইসিটা দেখাবো যে kyc কীভাবে করা যায়। তো আমি অলরেডি একটা রিটেলার বানিয়েছি। তো এইমাত্র আমি 10 মিনিট হলো একটা রিটেলার বানালাম। তো রিটেলার কীভাবে বানাতে হয় এবং কীভাবে পোর্টাল লগ ইন করতে হয় সেই সব আমি এক্ষুনি দেখাবো। তো আপনারা একটু ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন। তা আমি চলে এসেছি পোর্টালে। তো পোর্টালে আমি লগ ইন করে নেবো Dogma Soft Limited. তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে।
তো এইটা হলো আমার মেন পোর্টাল। তো সেই পোর্টালে আপনারাও এই পোর্টালটা পেয়ে যাবেন যদি নিতে চান, যদি নিতে ইচ্ছুক হন তো এই পোর্টালটা পেয়ে যাবেন। তো আমি আজকে এক রিটেলারের kyc করে দেখাবো আপনাদেরকে। তো kyc করতে গেলে আমাকে প্রথমে ওর মানে ওই রিটেলারের লগ ইন করতে হবে, ওই রিটেলারের পোর্টালটা লগ ইন করতে হবে। তো লগ ইন করতে গেলে আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি এখানে ডাউনলাইন থেকে kyc ওনার যে রিটেলার টাইপ আছে, তো রিটেলার টাইপে আমি এখান থেকে বেছে নেব যে কোনটা আমার kyc করতে হবে। তো আমি এখান থেকে দেখে নিই যে আমার এটা kyc করতে হবে। তো আমার এটা kyc করতে হবে, তার আগে আমি ওটা দেখে নিই। তো আমি ওনার যে লগ ইন আইডি পাসওয়ার্ড আছে, তো ওনার কাছে নিয়ে আমি কেওয়াইসিটা আছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে kyc করতে হয়। তো চলুন দেখি ওনার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ওনার লগ ইন করি। তো লগ ইন করার পর আমি ফিরে আসছি। তো দেখুন ওনার পোর্টাল আমি খুলে দিয়েছি। তো পোর্টাল খোলার পর আমি এবার kyc করব। তো kyc ডকুমেন্টস যেটা আছে তো আপনাদেরকে আমি দেখাবো kyc ডকুমেন্টস যেটা আছে। তো kyc আমি কিভাবে করব, তো দেখুন যে এই দেখুন যেই পোর্টালটা আমি খুলছি, তো আপডেট kyc করতে চাইছি। তো দেখুন এইভাবে যে permanent address as per Aadhaar, voter or driving licence, তো যেটা যার আছে সেটা আপনারা সেটা দিতে পারেন। তো পিন নাম্বার দেবেন, অল্টারনেট নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো বিজনেস অর শপ নেম, যেটা আপনার বিজনেস, তো বিজনেসটা আপনার ক্যাটাগরি কী আছে, CSC সেন্টার আছে, সাইবার ক্যাফে আছে, রিটেল রিয়েল এস্টেট আছে, পাবলিক সেক্টর আছে, রিটেল শপ আছে, আপনি যেটা চয়েস করবেন সেটাই আপনার হয়ে যাবে। তো আমি নিচের দিকে আসি, আপনার যে রুরাল আছে, রুরাল অথবা যে আরবান আছে, তো ফ্র্যাঞ্চাইজি যে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা আপনার রুরাল না আরবান, আপনার যে এলাকাটা রুরাল আরবান, রুরাল এলাকা না আরবান এলাকা, তো সেটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে আপনার বিজনেস অ্যাড্রেসটা দেবেন। এবার আপনার এখানে স্টেটটা দেবেন। তো স্টেট আমি এখানে দিয়ে দিলাম। তো স্টেট দেওয়ার পর আমি এখানে ইয়ে দিয়ে দিলাম, ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে আমি এখানে যে ওনার যে ব্লক, সেই ব্লকটা আমি দিয়ে দিচ্ছি। তো ব্লক দেওয়ার পর আমি এখানে পিনকোডটা দিয়ে দিলাম, পিনকোড দিয়ে দিলাম। এবার বিজনেসটা আমি ওখানে লিখে দিই যে সাইবার ক্যাফে, ঠিক আছে। তো এখানে আমি লিখে দিই ওনার যে বিজনেস, তো আমি এখানে লিখে দিলাম। আর ওনার যে আধার কার্ডের যেই অ্যাড্রেস আছে সেম টু সেম আমি এখানে লিখে দিই, আমি এখানে টাইপ করে দিই, আপনারাও করে দেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা ফর্মটা পুরোপুরি ফিল আপ করে দিলাম। ফিল আপ করার পর আমি নেক্সট স্টেপে যাব, সাবমিট অ্যান্ড কন্টিনিউ। তো সাবমিট অ্যান্ড কন্টিনিউ করার পর আমার এখানে দেখাচ্ছে যে আধার কার্ডের যে নাম্বারটা আছে, আধার কার্ডের নাম্বার এখানে আমার বসাতে হবে, প্যান কার্ডের নাম্বার এবং প্যান প্রুফ দিতে হবে। এখানে দিতে হবে আধারটা, যেটা অ্যাড্রেস প্রুফ। এখানে দিলাম না যে অ্যাড্রেস টাইপ আমি আধার কার্ড সিলেক্ট করেছি। যদি আমি এখানে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করি তাহলে আমার এখানে ড্রাইভিং লাইসেন্স এর আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। এবং আমি যদি এখানে রেশন কার্ড সিলেক্ট করি, যেটাই করব আমি সেটাই আপলোড করতে হবে। তো ভিডিওটা যদি বড় হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি, কিন্তু kyc দেখাতে গেলে একটু টাইম লাগবে। তো দয়া করে বলছি স্কিপ না করে আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো আমি এগুলো ফিল করে দিই, চলুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সব কিছু ফিল আপ করে আমি ডকুমেন্টসগুলো আপলোড করে দিয়েছি। ডকুমেন্টস আপলোড করার পর এখানে দেখুন জিএসটি নাম্বার চাচ্ছে, তো জিএসটি নাম্বার ম্যান্ডেটরি নয়, ঠিক আছে। তো আমি নেক্সট স্টেপে যাব, সাবমিট অ্যান্ড কন্টিনিউ। তো সাবমিট অ্যান্ড কন্টিনিউ করার পর আমার এখানে কারেন্ট অ্যাকাউন্ট চাইছে। তো যার পোর্টাল মানে যার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করেছি, তো তার সেভিংস অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট নেই, তাই আমি সেভিংস অ্যাকাউন্টটা সিলেক্ট করছি। তো আমি সেই মতো ভরে দিই সেভিংস অ্যাকাউন্ট ডিটেলসটা আমি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ফিল করে দিয়েছি, তো ফর্মটা ফিল করে দিয়েছি। আমার এখানে ক্যান্সেল চেক চাইছে, তো ক্যান্সেল চেক আমার কাছে নেই এই মুহূর্তে। তো আমি এখানে পাসবুকটা আপডেট করব, ব্যাংক পাসবুক যেটা আছে সেটা দিলেও এখানে হয়ে যাবে। তো আমি এখানে আপডেট করে দিচ্ছি। আপডেট করে দেওয়ার পর আমি এখানে সাবমিট করে দিলাম। তো সাবমিট আমার হয়ে গেল। তো সাবমিট হওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পর এটা অ্যাপ্রুভেল। তো এখানে নিচেতে দেখুন দেখাচ্ছে যে thanks for submitting KYC details and pending admin for approval. তো এখানে দেখুন যে অ্যাপ্রুভেল করবে যে অ্যাডমিন আছেন, কোম্পানির যে অ্যাডমিন আছেন, kyc অ্যাডমিন, তো তারা অ্যাডমিনরা অ্যাপ্রুভেল করবেন। তো সেই টাইমটা আমাকে এখন নিতে হবে, যে টাইমটা কোম্পানি অ্যাপ্রুভেল করবে। তো আমি এখানে স্কিপ করে মেন পোর্টালে চলে আসি। তো এখানে আপনাদেরকে একটা ছোট্ট মানে সাধারণভাবে দেখিয়ে দিই যে কি কি এখান থেকে পাওয়া যায়।
দেখুন এখানে রিচার্জ হবে, AEPS হবে, এম ট্রান্সফার মানে মানি ট্রান্সফার হবে, ইউটিলিটি বিল পেমেন্ট সব কিছু হবে, প্যান কার্ড হবে, ATM হবে, BBPS হবে, বাস বুকিং পাবেন, ফ্লাইট বুকিং পাবেন, ঠিক আছে। তো রিচার্জে এখানে ভালো কমিশন আছে। তো আমি আরেকটা দেখিয়ে দিই যে এখানে আপনারা কুরিয়ার সার্ভিসটাও পাবেন, যদি আপনারা নিতে চান তো কুরিয়ার সার্ভিসও পাবেন। এখানে ওয়েবসাইট ডেভেলপমেন্টও হয় এই ওয়েবসাইট মানে এই পোর্টালটাতে। তো পজ, যদি আপনি পজ মিনি ATM চান সেটাও পাবেন আপনি। তো এইভাবে আপনি ডিটেলস দিয়ে মানে আইডি তৈরি করাতে পারবেন। তো আইডি তৈরি করার জন্য আমি নিচেতে আমার ইমেল আইডি দিয়ে দেবো, ঠিক আছে। তো ইমেল আইডিতে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ইমেল আইডিতে আপনার ফোন নাম্বার দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি ডিস্ট্রিবিউটার, আমি এই পোর্টালটার রিটেলার আইডি দিচ্ছি খুব কম চার্জে, খুব কম চার্জে আমি পোর্টালটা দিচ্ছি। তো আপনারাও এই পোর্টালটা নিতে হলে যদি ইনকাম করতে চান ভালো রকম, তো এই পোর্টালটা আপনারা নিতে পারেন। তো সেই জন্য আমি কোম্পানি খুব কম লো কস্টে এটা প্রোভাইড করছে, তো সেহেতু আমি তাড়াতাড়ি এটা ছড়িয়ে দিতে চাই। তো দেখুন এখানে দেখুন নিচেতে আসলে এটা দেখুন যে এখানে এটা কোম্পানিটা কেন বেশি ভালো। তো যে কোনো প্রবলেম হলে এখানে একটা হেল্পলাইন নাম্বার দিয়েছে, যেটা আপনার IVRS, মানে IVRS সব কোম্পানি থাকে না। তো এখানে একটাই প্লাস পয়েন্ট হচ্ছে এই কোম্পানি IVRS আছে। তো IVRS যে পোর্টাল আছে, মানে IVRS যে সিস্টেম আছে, সেই সিস্টেমে কি হয়, আমরা যেমন কোম্পানিকে যেমন সিম কোম্পানিগুলোকে কাস্টমার কেয়ারে কল করি তখন আমাদেরকে কল ট্রান্সফার করে, সেরকম এই পোর্টালটাও তাই, যে আপনি মানি ট্রান্সফারে আপনার প্রবলেম হলো তো আপনি এই নাম্বারে কল করলেন তো মানি ট্রান্সফার ডিপার্টমেন্টে আপনার ট্রান্সফার করে দিল। KYC problem হলো তো KYC number এই নাম্বারে ফোন করলেন তো KYC department আপনার ফোন মানে ফোনটা ট্রান্সফার করে দেওয়া হলো। AEPS এর প্রবলেম, যে কোনো প্রবলেম হলে আপনার এই পোর্টালে ফোন, এই নাম্বারে ফোন করলে আপনার সেই ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দেওয়া হবে কল। তো আপনারা দেখুন এখানে আপনারা নিজে নিজে আমার কাছ থেকে আইডি নেওয়ার পর আপনারা নিজে নিজে ব্যালেন্স এখানে অ্যাড করতে পারেন এবং সেই ব্যালেন্স আপনারা নিজেই ব্যবহার করতে পারেন। দেখুন এখানে এনার ব্যালেন্স 0 আছে, তো ইনি যদি এই তিনটে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করে তো এখানে টাকাটা চলে আসবে। তো ফলো করতে থাকুন আমাকে, আমার নেক্সট ভিডিও ফলো করতে থাকুন এই পোর্টাল নিয়েই। তো যদি আপনারা পোর্টাল নিতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, প্লাস পোর্টালের চার্জ আমি মেনশন করছি না, তো আপনারা কল করে হোক ইমেল করে হোক আপনারা জেনে নেবেন পোর্টাল নেওয়ার জন্য কি করতে হবে। তো পোর্টালের জন্য কী কী ডকুমেন্টস লাগবে আমি নিচেতে দিয়ে দেবো। তো পোর্টালের জন্য আপনি কীভাবে যোগাযোগ করবেন সেটাও আমি দিয়ে দেবো। তো এখানে আজকের ভিডিও আজকে শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে আপনি নিজেও এই কাজটা করতে পারেন এবং অপরকেও এই কাজটা করতে সাহায্য করতে পারেন। তো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আমার চাওয়া। তো এই ভিডিও আমি এইখানেই শেষ করলাম। Thank you.